গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকের আবার আমার নতুন ভিডিওটিতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে সকাল 11টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো সকালে ব্রেকফাস্ট করে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে, আর ছোটো ছেলেটার স্কুল তো বন্ধ আছে, ও এখন মানে উঠে গেছে ঘুম থেকে, তো বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করছে। আর আমি এদিকে ঘরের কাজকর্মগুলাও সেরে নিচ্ছি, মানে এই পোছাপুছি ঝাড়পাট এইগুলাই আর কি। তো এগুলাই তো আমাদের নিত্যদিনের কাজকর্ম, তো এইগুলাই করছি। আর এরপর রান্নাঘরে চলে যাব, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই দেখুন বিছানাটাও এখন ঠিক করে নিচ্ছি, পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। এরপর ঘরে এত ধুলাবালি পড়ে আসবাবপত্রগুলোতে, ওইগুলাও এখন আমি ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা হয়তো ভাববেন আমি প্রতিদিন একই কাজকর্মগুলাই শেয়ার করি ভিডিওতে। আমরা গৃহবধূদের আর তো একই কাজই থাকে প্রত্যেক দিন, এই সকালে উঠে ঝেড়ে মুছে পরিষ্কার করা, রান্নাবান্না করা, বাচ্চাদেরকে দেখাশোনা, এই কাজকর্ম ছাড়া তো আর কোনো কাজ নেই। আর যারা চাকরিজীবী আছেন তারা বাইরের দিকে যান, বাইরের দিকের ভিডিও মানে আপনাদের সামনে তুলে ধরেন। তো আমরা তো বাইরের দিকে অনেকাংশে কম যাই, আর যখন বাইরের দিকে যাই তখন ওই বাইরের দৃশ্যটাও আপনাদেরকে তুলে ধরি। তো এই জিনিসটা তো কমই হয়। আর এখন যে সামার ভ্যাকেশন চলছে, আর বাইরের দিকে যাওয়াই হচ্ছে না, কারণ ঘরে ননদরা এসেছেন, ননদের ছেলেমেয়েরা এসেছেন, তো ওদেরকে রেখে আর কোথায় যাব। তো এখন আর বাইরের দিকে যাওয়াই হচ্ছে না। এদিকে বাচ্চাদের হলিডে হোমওয়ার্কও অনেকটা দিয়েছেন স্কুল থেকে, তো এগুলাই করা হচ্ছে আর কি।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের পরিষ্কার করাও একরকম হয়ে গেছে। এখন আমি পুরো ঘরটা গুছিয়ে নিয়েছি, আপনারা দেখতে পারছেন কেমন লাগছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে আমার পুচকি সোনাটাও চলে এসেছে, তো ওকেও কিছুটা ক্যামেরাবন্দি করলাম। এই দেখো ওর বড় ভাইয়ের জুতো পরে কি হাঁটাহাঁটি করছে, আমি এই দেখে হাসতে হাসতে শেষ একদম। জুতো পরে দেখো কি অবস্থা, ওর পাকামো করছে। আর আমি কিছুটা ক্যামেরাবন্দি করে নিলাম এর ফাঁকে। তো ওই দেখুন আপনারা, আর ওকে কীরকম লাগছে আমাকে জানাবেন কমেন্টে। আর এদিকে চলে আসলাম, কিছুটা ফল কেটে নিলাম, দুপুরের দিকে সবাই খাবে। আর এই গরমের সিজনে ফল ফ্রুটগুলা খেলে ভালোই হয়, শরীরের জন্যই ভালো। তো এই দেখো আমি আম কেটে নিয়েছি, মেলন কেটেছি, এরপর তরমুজ কেটেছি, লিচু কয়েকটা ছিল ওইগুলাও বের করে নিয়েছি। সবাই খেয়ে নেবে। একটু দুপুরের দিকে গরমটা অনেক পড়ে তো, তো তার জন্যই এগুলা কেটে রেখে দিব ফ্রিজে। আর যখন সবাই আসবে তখন ওইগুলা বের করে দেব, সবাই খেয়ে নেবে। আর এদিকে দেখো দুপুরে রান্নাবান্না কি কি করব। এদিকে মাছ আছে, বরবটি দিয়ে আলু দিয়ে কাবাব মাংস দিয়ে রান্না করব। আর এদিকে মাছের তেলও ভাজা করব। আর এদিকে কচুর মুখি যেটা, ওইটা মানে আপনারা কে কি বলেন, আমরা আমাদের এখানে কচুর মুখি বলি, মানে গাটি কচু যেটা, ওইটাকে আমরা কচুর মুখি বলি। তো এইটা এখন শুটকি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে প্রেশার কুকারে ওইটা সেদ্ধ করে নেব, তারপর রান্না করব, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন আমি কি করছি না করছি, কিভাবে রান্না করছি। আমার এই ভিডিওটি এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে থেকে ভিডিওটি দেখছেন, হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যাতে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যায়, কারণ আপনাদের সাপোর্ট আর এই ভালোবাসা আমার একান্তই কাম্য। তো আপনারা আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে কন্টিনিউ দেখবেন, আর শেষ পর্যায় পর্যন্ত প্লিজ একটু দেখবেন, স্কিপ করবেন না, আর কারণ স্কিপ করলে আমারও ক্ষতি আর আপনাদেরও ক্ষতি। তো আপনারা আমার ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত প্লিজ দেখে নেবেন, আমার সাথে থাকুন, পাশে থাকুন। আর এই দেখুন আমি বরবটি রান্না করব। প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। তার জন্য প্রথমে পেঁয়াজটা ভেজে নিচ্ছি প্রেশার কুকারে। তো আপনারা দেখুন।
পেঁয়াজ ভালো মতো ভেজে আমি সব মশলাগুলি দিয়ে এখন ভালো মতো কষিয়ে নেব। আর মাংসের কাবাবটা আমি কিছুটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো ওইটাও দিয়ে দিলাম। আর এখন বসিয়ে তারপর বরবটি আর আলু যেটা কেটে রেখেছি ওইটা ছেড়ে দেব। তো আপনারা দেখুন আমি কিভাবে রান্না করছি। সবজি রান্না করতে বসিয়ে দিলাম, কুকারের ঢাকনাটাও লাগিয়ে দিলাম। এখন হুইসেল দিয়ে দেবে। আর এদিকে কয়েক পিস মাছও ভাজা করে নিচ্ছি। তো যারা সবজিটা খাবে না তারা মাছ খেয়ে নেবে। তো হলুদ আর লবণ দিয়ে সুন্দর মতে সুন্দর করে আমি ভাজা করে নিচ্ছি। অল্প আছে, গ্যাসের আঁচটা কমিয়ে। আর এদিকে দেখুন আমি গাটি কচু, যেটা কচুরমুখী যেটাকে বলি, ওইটা, মাছ, শুটকি মাছ, এরপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু মিলিয়ে দিয়ে এরপর কচুর মুখিটাও দিয়ে দিলাম, আর ওইটাও এখন হয়ে যাবে। এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে, ওইটাও এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর কালার এসেছে, তাই না বন্ধুরা? তো মাছটা ছোটো বাচ্চারা তো খাবে না, তো আমরাই খাবো। তো তার জন্যই 4 পিস ভাজা করলাম আর কি। ওরা যদি খায় তাহলে ডিম ভাজা করে দেব। আর এদিকে মাছের তেলটাও ভাজা করে নিচ্ছি। ওই তেলটা আর কোনো ধরনের সবজি দিয়ে ভাজা করব না, আমি শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এমনি ভাজা করে নেব। আর এই দেখুন গাটি কচুটাও রান্না হচ্ছে এদিকে। এদিকে মাছের তেলটাও ভাজা হয়ে যাচ্ছে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি আর অল্প হলুদ অল্প মরিচের গুঁড়ো দিয়েছি। তো ওইটা এখন নামিয়ে নেব। বেশিক্ষণ ভাজা করলে আবার পেঁয়াজগুলা পুড়ে যাবে। তো এই দেখুন কচুর মুখিটাও হয়ে গেছে। আমি উপরে রসুন থেতো করে রেখেছিলাম, তো ওইটা আর নাগা ধনিয়া পাতা যেটাকে বলি, আমাদের এখানে এক ধরনের ধনিয়া পাতা পাওয়া যায় যেটাকে নাগা ধনিয়া পাতা বলি। তো ওই ধনিয়া পাতাটাও দিয়ে এখন উপরে দিয়ে দিলাম। আর এখন ওইটা নামিয়ে নেব, আর রান্না করতে হবে না, ওইটা একরকম রান্না হয়ে গেছে। তো ওইটা এখন নামিয়ে নিচ্ছি। তো আমার দুপুরের রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন আমার বরবটিটাও রান্না হয়ে গেছে। এইটা এখন আমি কড়াইতে ঢেলে দিয়েছি যাতে একটু রান্না করে ঢাকনাটা লাগিয়ে দেব। আর কুকার থেকে নামিয়ে নিয়েছি। দেখুন আমার তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। তো এখন দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। একবার আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করলাম। এখন সন্ধ্যা 7টা বাজে। আর এই দেখো আমার ছেলেটা কি পড়তে বসবে, ওর বোন এসেছে, বোনকে নিয়ে এত মানে খেলাধুলা করছে, ওর ঠাকুমাও সাথে আছে। তো আর পুচকি সোনাটা দেখো মাথার মধ্যে একটা গামছা দিয়ে কিভাবে যে পাকামো করছে, খুব পাকামো করে। এখন বড় হচ্ছে তো, আর ওর পাকামো দেখে আমি কিছুটা ক্যামেরাবন্দি করলাম। আমাকে বলছে যে ক্যামেরাটা ওর হাতে দিতে, মোবাইলটা ওর হাতে দিতে, তো আমি দিচ্ছি না, তার জন্য একটা পেন ওর হাতে দিয়ে দিলাম।
ও দেখো এখন মুখের মধ্যে পেন দিয়ে আঁকা আঁকি করে নিচ্ছে। তো এই দেখো খুব মানে মস্তি চলছে ঘরের মধ্যে। আর ওইটাকে বলছি, ছেলেটাকে বলছি যে পড়তে বসো, কিন্তু পড়তে বসতেই চাচ্ছে না। আর এদিকে তো সামার ভ্যাকেশন চলছে, পড়াশোনার চাপটা একটু কম আছে, তো তার জন্যই মানে। তো এখন পুচকি সোনা চলে যাবে আর ছেলেটাও পড়াতে বসিয়ে দেব। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, যদি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি অবশ্যই আপনাদের পরিবারে যুক্ত হয়ে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আগামীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে যখন আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।